নমস্কার বন্ধুরা, Aparna's Randhansalaয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি চটজলদি মুসুরির ডালের রেসিপি তোমাদের বানিয়ে দেখাবো। চলো বানিয়ে ফেলি। আমি এখানে পরিমাণ মতো মুসুরির ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। মুসুরির ডালের মধ্যে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আলু, রসুন কুচোনো, স্বাদ মতো নুন, হলুদ এবং সর্ষের তেল দিয়ে দেব। অবশ্যই আপনারা এখানে সর্ষের তেলই ব্যবহার করবেন। এবার ভালো করে আমরা এটাকে মেখে নেব। এটাকে আমরা অনেকে ডাল মাখাও বলে থাকি। এবার কড়াই গরম হলে কড়াইতে তেল দিয়ে কালো জিরে দিয়ে দেব এবং ডাল মাখাটা দিয়ে দেব। খুবই একটি সহজ রেসিপি। ডালটা এখানে ভালো করে ভাজা ভাজা হলে দিয়ে দেব পরিমাণ মতো জল। এই রান্নাটি পুরোটাই গ্যাস সিম করে করতে হবে। এরকম করে করলে ডালগুলো গলে যাবে না। ঢাকনা খুলে দেখব আমাদের ডালটা প্রায় হয়ে এসছে। দেখুন ডালগুলো কিন্তু গলে যায়নি। জলটাকে আমরা টানিয়ে নেব। আমার ডাল রান্না কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কুচনো ধনেপাতা। আমি এখানে একটা ডিমের ভুজিয়া অ্যাড করেছি। তৈরি হয়ে গেছে আমাদের ডাল চচ্চড়ি। এটি আপনারা ভাত এবং রুটি দুটোর সাথেই খেতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।